আসসালামু আলাইকুম, আমি রাসেল থ্রিপিস অ্যান্ড শতরঞ্জিওয়ালা, বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুম থেকে। বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, জলেশ্বরীতলা সারা শোরুমের দ্বিতীয় তলায় ব্র্যাক ব্যাংকের পাশে। নববর্ষ উপলক্ষে বগুড়া বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমে ধামাকা অফারে আমরা প্রোডাক্ট সেল করছি। সাত দিনের একটা অফার চলছে। এই অফারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সব ধরনের প্রোডাক্টগুলোই ধামাকা অফারে। দেখেন, এটা হচ্ছে তিন বাই পাঁচ ফুট সিগমেন্ট, ছয় ফুট সিগমেন্টের সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির সর্বোচ্চ কোয়ালিটির শতরঞ্জিটা হলো এটা। আমরা তিন ধরনের সিগমেন্টের শতরঞ্জি তৈরি করে নেই, তৈরি করি রংপুর থেকে, বাইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ। এটা হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। অনেকে শুনলে মাথায় হাত দিয়ে ফেলে, অনেক সময় চোখ বড় বড় করে ফেলে, বলে কি যে যেখানে অন্যান্য বড় বড় পেজগুলো আঠাশশো টাকা দিয়ে আঠাশশো থেকে তিন হাজার টাকায় চার বাই ছয় ফুট সিগমেন্টের শতরঞ্জি সেল করে, সেখানে আমি তিন বাই পাঁচ ফুট সিগমেন্টের শতরঞ্জি সেল করি আঠাশশো পঞ্চাশ টাকায়। এই আঠাশশো পঞ্চাশ টাকার এই সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির মোটা এবং প্রচুর কাজ আছে এই শতরঞ্জিতে। এটা স্পেশাল কিছু কাস্টমারের জন্য আমি স্পেশালি তৈরি করে নেই। দেখেন এটার কালার কম্বিনেশন দেখেন কত কাজ, সুপার প্রিমিয়াম এই এক্সপোর্ট কোয়ালিটির সুপার সফট মখমল সুতার তিন বাই পাঁচ ফুট সিগমেন্টের এই আঠাশশো পঞ্চাশ টাকার এই শতরঞ্জিটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। যে নিবেন জিতে যাবেন। আমার প্রোডাক্ট এসে হাত দিয়ে ধরবেন, দেন মন্তব্য করবেন, তার আগে মন্তব্য করা যাবে না। আমি আসলে নিজে প্রোডাক্ট বানাই নেই, আমি অ্যাভারেজ কোয়ালিটির প্রোডাক্ট বা বানানো প্রোডাক্টগুলো আমি নিয়ে আসি না। দেখেন এটা দেখেন কি wow looking product, super premium export কোয়ালিটির সুপার সফট মখমল সুতার শতরঞ্জি তিন বাই পাঁচ ফুট সিগমেন্টেড। আমাদের শতরঞ্জিগুলো আমরা এক্সপোর্টের যে শতরঞ্জির যে সুতাগুলো দিয়ে, মখমল সুতা দিয়ে যে শতরঞ্জিগুলো তৈরি হয়, সেই সুতা দিয়ে আমরা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে নিই। দেখেন ওয়াও লুকিং প্রোডাক্ট, ক্লোজ ভিউতে দেখাচ্ছি, মাত্র পঁচিশশো টাকা, আঠাশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পঁচিশশো টাকা। দেখেন এইটার কারুকার্য দেখেন, এইটা যে দেখে সেই পছন্দ করে। এইটা আমার কয়েকবার আমি নতুনভাবে তৈরি করে নিয়েছি, একই ধরনের ডিজাইন দিয়ে এই তিন পিস এর ভিতরে তৈরি করে নিয়েছিলাম, মাত্র এক পিস আছে, একজনই দুই পিস নিয়ে গেছেন ভাই। আঠাশশো পঞ্চাশ করে আমি সেল করতাম, এই অফার প্রাইস যখন শুনেছে পঁচিশশো করে হাত দিয়ে ধরছে, পছন্দ হয়েছে, দুইটা পাঁচ হাজার দিয়ে নিয়ে গেছে। তো যাই হোক, আমার কাস্টমার যারা সব প্রিমিয়াম সেগমেন্টের কাস্টমার, ওনারা ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, ম্যাজিস্ট্রেট ম্যাডাম আছেন, বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয় কলেজের প্রফেসররা আছেন, অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এরাই হচ্ছে আমাদের কাস্টমার।
অনেক বড় বড় ব্যবসায়ীরাও আমার কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করে, কারণ জানে যে আমি কি কোয়ালিটির প্রোডাক্টগুলো সেল করি। এটাও পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা, আঠাশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পঁচিশশো টাকা। দেখেন এটা আর একটা ওয়াও লুকিং প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এইটা দেখেন ক্লোজ ভিউতে দেখাচ্ছি, আঠাশশো পঞ্চাশ টাকার এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন সাত দিনের যে আমার অফার চলছে নববর্ষ উপলক্ষে পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো। এখানে দাম দর করা যাবে না। আমার যে প্রোডাক্টগুলো প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট দেখাচ্ছি এগুলোতে দাম দর করা যাবে না। এটা দেখেন আর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, তিন বাই পাঁচ ফুট সেগমেন্টের পেটানো কাজ, ক্লোজ ভিউতে দেখাচ্ছি, এক্সপোর্ট কোয়ালিটির সুপার প্রিমিয়াম কোয়ালিটির এই আঠাশশো পঞ্চাশ টাকার এই তিন বাই পাঁচ ফুট সেগমেন্টের শতরঞ্জিটা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। আমাদের শতরঞ্জিগুলো গরম পানিতে ওয়াশ করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট মখমল সুতার শতরঞ্জি। তো ধন্যবাদ সবাইকে। আমি পাঁচটা দেখাইলাম, পনেরোটা প্রোডাক্ট আমি তৈরি করে নিয়েছিলাম, দশটা অলরেডি সেল হয়ে গেছে, পাঁচটা আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমার মেসেঞ্জারে অথবা বগুড়া শতরঞ্জি হাউসের মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আমি স্টেড ফাস্ট কুরিয়ারে hundred percent cash on home ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আমাদের delivery system so simple, hundred percent cash on home delivery. আর বগুড়ার যারা অধিবাসী আছেন অতি সত্বর বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমে চলে আসবেন। ধামাকা অফার ভাই, পার প্রোডাক্টে পাঁচশো পঞ্চাশ টাকা ছাড়, এটা আনবিলিভেবলি একটা অফার, দ্রুত চলে আসতে হবে। বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, জলেশ্বরীতলা সারা শোরুমের দ্বিতীয় তলায় ব্র্যাক ব্যাংকের পাশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।